কাছাড়ের গুমরা বাজারে দিন দুপুরে ছুরিকাঘাত, দুই যুবক গুরুতর আহত। সিনেমার পর্দার দৃশ্য বাস্তবে রূপ নিল, হুমকি বাস্তবে রূপ দিল এক যুবক। কাছাড়ের কাটিগড়া বিধানসভা এলাকার গুমরা বাজারে দিন দুপুরে এক যুবকের ছুরিকাঘাতে দুইজন গুরুতর আহত হল। আহতরা হলেন নিশ্চিন্তপুর গ্রামের দিলওয়ার হোসেন ও আবদুল্লাহ তালুকদার। দিলওয়ার হোসেন জানান, কয়েকদিন আগে নৈশ পাহারার দায়িত্বে থাকাকালীন তার সঙ্গে পারুল নামের এক যুবকের বাগবিতণ্ডা হয়। তখন পারুল তাকে হুমকি দেয়। গতকাল বাজারে দেখা হলে পারুল হঠাৎ ছুরি দিয়ে দিলওয়ার ও তার বন্ধু আবদুল্লাহর উপর হামলা চালায়। গুরুতর আহত দুজনকে প্রথমে কালাইন সিএইচসি ও পরে শিলচর মেডিকেল কলেজে স্থানান্তরিত করা হয়। অভিযুক্ত পারুল পলাতক রয়েছে। ঘটনাকে কেন্দ্র করে এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। পুলিশ তদন্ত শুরু করেছে বলে জানা গেছে।
রাইত এবার লড়াচড়া করিও না, এবার আইও না, বাদে পুলিশে আমরা খারাপ পাইব। আর কিছু এলকু গোয়ার টাইম মানুষে গোয়া চুরি হইলে মানুষে ইয়ে কইব। ও হে আমারে কইছে যে মানে তোরে জেনে ভাইমু তুই ওলা এবার যদি হয়ে গেছিস নি, তোরে জেনে ভাইমু আমি চাকু দি ফারাই। আমি কইছি ভাই যদি মানে ফারাইলে আমারে ফারাইলে, আমি এলকু ডিউটি তাইছি, আমি ডিউটি করলো আমার যেখান খোয়ার আমি কইছি, ওখান কইয়া হে তার গেছে গিয়া। বাদে ওটা লইয়া অন্য খাইল না পড়ু হে আমারে ফোন মারি আরো এই আরো কিতা কিতি কইয়া আইস। বাদে পরে আমরা মিষ্টি খাওয়া থেকে বারণির পরেও হে মুড়া বাজার থানার তোরা ওদারো মিষ্টি দোকানের আগে হে আমরা মিষ্টি দোকান থেকে খাইয়া হে কুম্বাই অটোতেই মনে কর বুয়াত আসলো, নামিয়া আইছে, আইয়া করে দিয়ে আমরা রে ফারাইয়া গেছে গিয়া, হে জলদি গেছে গিয়া। ফারুক, তার বাবার নাম লিয়াকত, নিশ্চিন্তপুর। দিলওয়ার হোসেন। একদিন আমরা রাইতকু ফারা দিয়ার আমি হে তার অটো লইয়া গেছে, রাত দুইটা তিনটা হইব, আমরা চারটা আসলাম। আমি কইছি ভাই অত রাইত হয়ে গেছে, তার আরো লগে কিতা কিতি আসলো তারা লগর। আমি কইছি ভাই রাইত হয়ে গেছে, ono আমরা ফারাত আছি, তোমরা মনে করিলাও রাইত তো রাইত, এবার লড়াচড়া করিও না, এবার আইও না, বাদে পুলিশে আমরা খারাপ পাইব। আর কিছু এলকু গোয়ার টাইম মানুষে গোয়া চুরি হইলে মানুষে ইয়ে কইব। ও হে আমারে কইছে যে মানে তোরে জেনে ভাইমু তুই ওলা এবার যদি হয়ে গেছিস নি, তোরে জেনে ভাইমু আমি চাকু দি ফারাই। আমি কইছি ভাই যদি মানে ফারাইলে আমারে ফারাইলে, আমি এলকু ডিউটি তাইছি, আমি ডিউটি করলো আমার যেখান খোয়ার আমি কইছি, ওখান কইয়া হে তার গেছে গিয়া। বাদে ওটা লইয়া অন্য খাইল না পড়ু হে আমারে ফোন মারি আরো এই আরো কিতা কিতি কইয়া আইস। বাদে পরে আমরা মিষ্টি খাওয়া থেকে বারণির পরেও হে মুড়া বাজার থানার তোরা ওদারো মিষ্টি দোকানের আগে হে আমরা মিষ্টি দোকান থেকে খাইয়া হে কুম্বাই অটোতেই মনে কর বুয়াত আসলো, নামিয়া আইছে, আইয়া করে দিয়ে আমরা রে ফারাইয়া গেছে গিয়া, হে জলদি গেছে গিয়া। ফারুক, তার বাবার নাম লিয়াকত, নিশ্চিন্তপুর।